দীর্ঘ আট মাস পর বুড়ির দাদা বাড়িতে গেল, আর বুড়ির দাদার সাথে দীর্ঘ আট মাস পর দেখা হলো। বুড়ি আসছে শুনেই সবাই চলে আসছে, মানে একটা মনে হয় ঈদ ঈদ লাগছে বাড়িতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এত একটা বড় একটা ছুটি পাইলাম নির্বাচনের, তো আনাবিয়াকে নিয়ে আনাবিয়া দাদা বাড়ি গেছিলাম, কারণ সেই কোরবানিদের পর আর ওর দাদা বাড়িতে যাওয়া হয়নি, ওর দাদার সাথেও দেখা হয় নাই। ওর দাদা তো বারবার ফোন দিলেই বলে আমার নাতিকে নিয়ে তাড়াতাড়ি বাড়িতে আসো। তো এই ছুটিতে ভাবলাম হ্যাঁ দাদা বাড়ি যাওয়াই যায় আনাবিয়ার, মানে আমার শ্বশুর বাড়ি। তো সেই রাস্তা থেকে আনাবিয়া আনাবিয়ার দাদাকে দেখেই চিল্লান দিয়ে উঠছে দাদা দাদা, মানে ও চিনে গেছে। আট মাস ওর কাছে কোনো ব্যাপারই না। আরও তো গাড়ি থেকে নামতে না নামতে ওর দাদাকে কোলে নিয়ে ডিরেক্ট ঘরে চলে গেছে, মানে বুঝলেন ব্যাপারটা। তো এদিক দিয়ে সবাই চলে আসতেছে, আনাবিয়ার দুই ফুপ আনাবিয়ার কাছেই থাকে। আপুরা রাত্রেবেলা শোনার সাথে সাথে চলে আসছে, আপুরা স্কুল করে, মানে টিচার স্কুল করে তারপর বাসায় যেয়ে রেডি হয়ে চলে আসছে তাড়াতাড়ি। মানে আমার মেয়ে ওর ফুপ্পিদের দেখে এরকম উৎসাহিত হয়েছে, আপনারা মনে হয় ওর ভিডিওটা দেখেছেন, অনেক অনেক সবাই অনেক অ্যাপ্রিসিয়েট করেছেন, অনেক ভালো বলেছেন। তো আপুরা সচরাচর বাড়িতে আসলে যা করে আর কি, সব কিছু কাজের লেগে পড়ে, রান্না বান্না এগুলো তো আপুদেরই দায়িত্বে থাকে। আমি ভাই অত কিছু বুঝিও না, তাও এবার যে এইবার বাড়িতে এসে অনেক কিছু করেছি, কারণ আমার শাশুড়ি জানেন যে ডিসেম্বর মাসে বাইপাস হয়েছে। তো এই যে আনাবিয়ার ফুপ্পি আনাবিয়াকে খাইয়ে দিচ্ছিল, মানে ওর ফুপ্পি বলেন, ওর ফুপুরা বলেন আর ওর নানু বলেন, এই তিনজন মানুষের কাছে আমি আমার মেয়েকে নির্দ্বিধায় রেখে চলে যেতে পারবো। আমি খুব মানে এদের কাছে রেখে আমি একটু রিল্যাক্স থাকি। তো এদিক দিয়ে হচ্ছে আপুদের একটু আমিও সাহায্য করতেছিলাম, মানে সাহায্য বলতে একটু নামে মাত্র সাহায্য, একটু আলু ভর্তা করতেছিলাম আর একটু ঝগড়া করতেছিলাম আর কি। তো তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখে আমার শ্বশুর বাজার করে নিয়ে এসেছে, বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে এসেছে, গরুর মাংস নিয়ে এসেছে, বাজার করে এনেছে। পাঙ্গাস মাছটা আনার কারণ হচ্ছে আমার মেয়ে খুব ভালো পাঙ্গাস মাছ খায়, আর আমার শাশুড়িও খায়, আর গরুর মাংস এনেছে আমাদের সবার জন্য। আর পাঙ্গাস মাছ দিয়ে আমি সত্যি কথা যেটা আমার মেয়েকে খুব ভালো মতো ভাত খাইতে পারি। আমার মেয়ে মনে হয় ফিশ বলতে পাঙ্গাস মাছকেই চিনে, সব মাছই খায় কিন্তু পাঙ্গাস মাছের তেলটা ভালো খায়। তো এদিক দিয়ে আমার একটা ভাবি হচ্ছে মাছটা কেটে দিচ্ছিল, কারণ আমার শাশুড়ি মাছটা কাটতে পারবে না, সে অসুস্থ মানুষ। আর মা যেহেতু অসুস্থ সেভাবে বাজারে বাড়িতে রান্না বান্নাও হয় না, আপুরা রান্না করে দেয়। তা আমি একটু কাজ করতেছিলাম না, কালি ধরছি আর দেখি যে আমার হাতে কালি লেগে গেছে, এটা নিয়ে একটু ভিডিও করতেছিলাম। মানে বাড়িতে সবাই থাকে না, আবার এক সবাই একসাথে হয়েছি, খুব ভালো লাগতেছে, মানে ঈদ ঈদ লাগতেছে। বাড়িতে আসলে কেউই থাকে না আমাদের বাড়িতে, খালি আমার শাশুড়ি শ্বশুর আর আমার ভাসুর থাকে, ভাসুর অন্য ঘরে থাকে, আর আমার শাশুড়ি তো অসুস্থই থাকে, বেশিরভাগ ঢাকাই থাকা হচ্ছে। তো সকালবেলা আনাবিয়া উঠতে পারে, আনাবিয়াকে নুডলস রান্না করে দিছি, মানে ভালোই লাগতেছে সবাই একসাথে, মানে খুব মজা হচ্ছে। আপুরা মানে আমার কাছে আমার শ্বশুর বাড়িতে আসলে আমার ননদ ননাস আসলে আমার কাছে ভাল লাগে বেশি। আমি প্রথমে আমার শ্বশুর বাড়িতে গিয়েই আমি আমার ননদ ননাসকে ফোন দিই, ভাই তোমরা তাড়াতাড়ি আসো, কারণ যাই এক মানে বছরে যতবারই যাই না কেন, অনেকদিন পরই যাই, সবাই একসাথে হলে আমার শ্বশুর শাশুড়িরও ভাল লাগবে, আমাদেরও ভাল লাগবে, আমার মেয়ের তো আরও ভাল লাগবে। আমার মেয়ে তো খুব খুশি হয়ে যায় ওর ভাইয়াদের দেখলে, তারপর হচ্ছে সবাইকে দেখলে। তো খুব এনজয় করতেছি। এদিক দিয়ে হচ্ছে আর গ্রামে যে খেলনা আসে, খেলনাগুলো আমার মেয়ে দেখে তো খুবই মানে মজাই আছে যে খেলনা কিনে দিবে। পরে আমি না কে জানি খেলনা কিনে দিল, মানে খুব ভালো দিন কাটতেছে। সবাই এই ছুটিতে কই গেছেন, আরও ব্লগ দিব ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।